তো মুসলমানের দাড়ি আর মোষ আর হিন্দুর দাড়ি মোষ এক না। অনেকে ঠাট্টা করে ব্যঙ্গ করে দাড়িওয়ালাদেরকে উপহাস করে, বয়স তার চেয়ে কম, কিন্তু যিনি উপহাস করতেছে তার বয়স দাড়িওয়ালার চাইতে দশ পনেরো বছর বেশি, অথচ দাড়িওয়ালার ঠাট্টা করে ও চাচা কয় কি কয় না? যে চাচা কয় তার বয়স পঞ্চাশ, যারে চাচা কয় তার বয়স পঁচিশ। তাহলে চাচা ভাতিজার সম্পর্ক যদি এভাবে তৈরি করতে হয় তাহলে দাড়িওয়ালা তোমার চাচা কবে, কিন্তু তুমি দাড়ি মোছ চাইছে শুনে ক্লিন শেভ হইয়া খোকা সেজে বসে বসে থাকবা, আরে অল্প বয়সে একটা দাড়িওয়ালারে ব্যঙ্গ চাচা কবা, এইটা তুমি সম্মানের সাথে বলো নাই। জিজ্ঞেস করলাম আপনি আমার চাচা বলেন কেন? কয় যে আমার চাচারও দাঁড়িয়েছে আপনারও আছে, সেই হিসেবে কইছে। তাহলে যদি তাই চায় তো তোমার আব্বার কি দাঁড়িয়েছে? বলে আছে। তা চাচার দাড়ি বিদায় যদি আমারও দাঁড়িয়েছে বলে চাচা কও, তা আব্বারও দাঁড়িয়েছে আমারও আছে, আব্বা কও চাচা কও কেন? তুমি এইটা চাচা বলে সম্মান করে আমার চাচা কও নাই, দাড়িওয়ালা বলে ঠাট্টা করে চাচা বলছো। কথা কন ঠিক কি ঠিক না? আমার কাছে চাচা কেমন আছেন? আমি আমি চাচা না, তুই চাচা, আমি তো আ চাচা, চাচা তুই, তুই চাচা, আমি আ চাচা। আল্লাহ আল্লাহ পাক বলেন ফাত্তাখাযতুমুহুম সিকরিয়ান হাত্তা আনসাউকুম যিকরি। সুন্নতওয়ালা, দাড়িওয়ালা, টুপিওয়ালা, আলেম উলামা, দিনদার মুত্তাকিন, পরহেজগার, হক্কানি পীরের মুরিদ, দাওয়াত ও তাবলীগের সাথী, মসজিদের ইমাম, মুয়াজ্জিন, উলামায়ে কিরাম, তুলাবা আযম, পীর মাশায়েখ, এক কথায় দিনদার মানুষদেরকে তোমরা ঠাট্টা করার কারণে হাত্তা আনসাউকুম যিকরি, আল্লাহ তাআলা তোমাদেরকে নসিহতের থেকে গায়েব করে দিয়েছে। নসিহত আর উপদেশ গ্রহণ করার যোগ্যতা তোমাদের অন্তর থেকে আল্লাহ তাআলা বিলুপ্ত করে দিয়েছে। যদি নসিহত গ্রহণ করতে হয় তাহলে নসিহত করনেওয়ালাদের প্রতি শ্রদ্ধার ব্যবহার রাখতে হবে, সম্মানের ভাষা ব্যবহার করতে হবে। কথা বলুন ঠিক কি ঠিক না? আমি বয়ান করি, আমার প্রতি যদি আপনার শ্রদ্ধা না থাকে, ভালোবাসা না থাকে, আমাকে যদি সম্মান করার বোধ আপনার না থাকে, তাহলে আমার কথা থেকে আপনার কোনো ফায়দা হবে না, আপনি নিতে পারবেন না। ই হুজুর কি কয়, ও কি আমরা জানি টানি নিয়ে, এই যদি বেশকি মারেন তাহলে আপনি বসে রয়েছেন। সম্মান থাকতে হবে এদিকে। কষ্ট পেলেন? কষ্ট পেলেন? বয়ান শোনার একটা আদব শিখাইলাম, ওই কথা চলে যাই। তাহলে মনমোহন সিংহেরও পাগড়ি আছে, সে কি নবীর উম্মত বলে সুপারিশ পাবে? হুজুর বলেন এখানেই পার্থক্য, এখানে একটু পার্থক্য করতে হবে। হুজুর বলেন, হ্যাঁ আমার দিকে খেয়াল করতেছেন? হুজুর বলেন যেই ব্যক্তি মুহররম মাসের দশ তারিখে রোজা রাখে, হ্যাঁ যে ব্যক্তি মুহররম মাসের দশ তারিখে রোজা রাখে আর মুহররম মাসের দশ তারিখে রোজা রাখে রাতের বেলা পরিবার পরিজনকে উত্তম খানা খাওয়ায়, হ্যাঁ মান ওয়াসসা আলা আলা আয়ালিহি ফি ফিন নাফকাতি ইয়াউমা আশুরা, হাদিস, মান ওয়াসসা আলা আয়ালিহি ফিন নাফকাতি ইয়াউমা আশুরা ওয়াসসা আল্লাহু আলাইহি সায়রা সানাতিহি। বলি না সুবহানাল্লাহ।
যে ব্যক্তি মুহররম মাসের দশ তারিখে, কথা এসে যাচ্ছে, একটা উদাহরণ বোঝানোর জন্য আমি বলতেছি, মান গাসসা আলা ইয়ালিহি ফিন নাফকাতি ইয়াউমা আশুরা ওয়াসাল্লাহু আলাইহি সায়রা সানাতিহি, যে ব্যক্তি মুহররম মাসের দশ তারিখে পরিবার পরিজন নিয়ে দিনের বেলা রোজা রাইখা রাতের বেলা উত্তম খানা খাইবে, আল্লাহ তাআলা এর ওসিলায় আগামী এক বছর রুজির বরকত বাড়ায় দেবে।
যে ব্যক্তি মুহররম মাসের দশ তারিখে, কথা এসে যাচ্ছে, একটা উদাহরণ বোঝানোর জন্য আমি বলতেছি, দশ তারিখে পরিবার পরিজন নিয়ে দিনের বেলা রোজা রাইখা রাতের বেলা উত্তম খানা খাইবে, আল্লাহ তাআলা এর ওসিলায় আগামী এক বছর রুজির বরকত বাড়ায় দেবে।
মুহররম মাসের দশ তারিখে রোজা রাখা, হুজুর বলছেন আগে এটাকে হুজুর রাখতেন, অজীব মনে করে রাখতেন।
মুহররম মাসের দশ তারিখে রোজা রাখা, হুজুর বলছেন আগে এটাকে হুজুর রাখতেন, অজীব মনে করে রাখতেন।
রমজানের রোজা ফরজ হওয়ার পরে মুহররমের রোজাকে হুজুর নফল ঘোষণা দিলেন।
রমজানের রোজা ফরজ হওয়ার পরে মুহররমের রোজাকে হুজুর নফল ঘোষণা দিলেন।
এবার সাহাবায়ে কিরাম বললেন, হুজুর মুহররমের দশ তারিখে তো ইহুদিরাও রোজা রাখে, ইহুদিরাও রোজা রাখে মুহররম মাসের দশ তারিখ, তাহলে তাদের সাথে আমাদের মিলে গেল।
এবার সাহাবায়ে কেরাম বললেন, হুজুর মুহররমের দশ তারিখে তো ইহুদিরাও রোজা রাখে, ইহুদিরাও রোজা রাখে মুহররম মাসের দশ তারিখ, তাহলে তাদের সাথে আমাদের মিলে গেল।
এবার হুজুর বলেন খালিফুল ইহুদা ওয়ান নাসারা, ইহুদ নাসারাদের সাথে যদি মুসলমানদের কোনো সহিহ আমল, মুসলমানদের কোনো সহিহ আমল যদি ইহুদ নাসারাদের সাথে কোনো কায়দায় মিলে যায়, তখন কিছু না কিছু পার্থক্য ঘটাইবা, ও জায়গায় একটু পার্থক্য ঘটাবা।
এবার হুজুর বলেন, খালিফুল ইয়াহুদ ওয়ান নাসারা, ইহুদ নাসারাদের সাথে যদি মুসলমানদের কোন সহিহ আমল, মুসলমানদের কোন সহিহ আমল যদি ইহুদ নাসারাদের সাথে কোনো কায়দায় মিলে যায়, তখন কিছু না কিছু পার্থক্য ঘটাইবা, ও জায়গায় একটু পার্থক্য ঘটাবা।
তাহলে হুজুর কিভাবে পার্থক্য ঘটাবো?
তাহলে হুজুর কিভাবে পার্থক্য ঘটাবো?
হুজুর বলেন কাবলা হুয়ামান আও বাদা হুয়ামান, ওই দিনের পরে একদিন অথবা আগে একদিন একটা রোজা বাড়াই দিবা।
হুজুর বলেন কাবলা হুয়াউমান আও বাদা হুয়াউমান, ওই দিনের পরে একদিন অথবা আগে একদিন একটা রোজা বাড়াই দিবা, তারা একটা রোজা রাখে, তোমরা দুইটা রাখবা, কিছু হলেও পার্থক্য হবে।
তারা একটা রোজা রাখে, তোমরা দুইটে রাখবা, কিছু হলেও পার্থক্য হবে। হুজুর বলেন তোমরাও পাগড়ি পরো, মনমোহন সিংহ পাগড়ি পরে, দুই পাগড়ির মধ্যে পার্থক্য বানাবা।
হুজুর বলেন তোমরাও পাগড়ি পরো, মনমোহন সিং পাগড়ি পরে, দুই পাগড়ির মধ্যে পার্থক্য বানাবা, ওরা পাগড়ির নিচে টুপি পরে না, তোমরা পাগড়ির নিচে টুপি পরবা।
ওরা পাগড়ির নিচে টুপি পরে না, তোমরা পাগড়ির নিচে টুপি পরবা। কোন আমলে যদি মুসলমানের সাথে মিলে যায়, তাহলে কিছু না কিছু দিক দিয়ে আমার নবী সেখানে ওই পার্থক্য শিখে শিখে দিয়েছে, ওই পার্থক্যের মাধ্যমে তাদের থেকে আমরা বিচ্ছিন্ন হব, কারণ তাদের সাথে সাদৃশ্য হওয়া যাবে না।
কোন আমলে যদি মুসলমানের সাথে মিলে যায়, তাহলে কিছু না কিছু দিক দিয়ে আমার নবী সেখানে ওই পার্থক্য শিখে শিখে দিছে, ওই পার্থক্যের মাধ্যমে তাদের থেকে আমরা বিচ্ছিন্ন হব, কারণ তাদের সাথে সাদৃশ্য হওয়া যাবে না।
আল্লাহ পাক নিজেই বলেছেন, ইয়া আইয়ুহাল, খেয়াল করতেছেন নাকি আমি জানি না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আদুবি ওয়া আদুওয়াকুম আউলিয়া।
আল্লাহ পাক নিজেই বলেছেন, ইয়া আইয়ুহাল, খেয়াল করতেছেন নাকি আমি জানি না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আদুব্বি ওয়া আদুওয়াকুম আউলিয়া।
আল্লাহ পাক বললেন, হে আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা, তোমরা যারা আমি আল্লাহকে না দেখে বিশ্বাস করেছো, জান্নাত না দেখে বিশ্বাস করেছো, আরে ভাই আল্লাহ আছে কিনা কথা বলেন?
আল্লাহ পাক বললেন, হে আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা, তোমরা যারা আমি আল্লাহকে না দেখে বিশ্বাস করেছো, জান্নাত না দেখে বিশ্বাস করেছো, আরে ভাই আল্লাহ আছে কিনা কথা বলেন?
জান্নাত আছে, জাহান্নাম আছে, কবর আযাব আছে, বুঝলেন কি এরিয়া দেখে আইছেন একবারও?
জান্নাত আছে, জাহান্নাম আছে, কবর আযাব আছে, বুঝলেন কি রে দেখে আইছেন একবারও?
পুলসিরাত আছে, হাসর হবে, নাসর হবে, মিজান আছে, হিসাব হবে।
পুলসিরাত আছে, হাসর হবে, নাসর হবে, মিজান আছে, হিসাব হবে।
আল্লাহ পাকের দরবারে চারটি প্রশ্নের জবাব দেওয়া লাগবে।
আল্লাহ পাকের দরবারে চারটি প্রশ্নের জবাব দেওয়া লাগবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
জান্নাতের ভিতরে যত নাজ ও নিয়ামত উলামায়ে হক্কানি বর্ণনা করেছে সব আছে না নাই?
জান্নাতের ভিতরে যত নাজ নিয়ামত হক্কানি বর্ণনা করেছে সব আছে না নাই?
না দেখে বিশ্বাস করেছি, একটাও দেখি নাই।
না দেখে বিশ্বাস করেছি, একটাও দেখি নাই।
দুনিয়া হলো অন্ধ জগৎ, আখেরাত হলো আলোর জগৎ।
দুনিয়া হলো অন্ধ জগৎ, আখিরাত হলো আলোর জগৎ।
অন্ধকারের মধ্যে বসে যেমন কিছুই দেখা যায় না, দুনিয়ায় বসে আখেরাতের কিছু দেখা যায় না।
অন্ধকারের মধ্যে বসে যেমন কিছুই দেখা যায় না, দুনিয়ায় বসে আখিরাতের কিছু দেখা যায় না।
অথচ এই অন্ধ জগতে বৈশা আখেরাতকে বিশ্বাস করি।
অথচ এই অন্ধ জগতে বৈশা আখিরাতকে বিশ্বাস করি।
আল্লাহ কয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আদুবি ওয়া আদুওয়াকুম আউলিয়া।
আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আদুব্বি ওয়া আদুওয়াকুম আউলিয়া।
হে আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা, তোমরা ইহুদ আমার শত্রু আর তোমাদের শত্রুরে বন্ধু বানাবা না।
হে আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা, তোমরা ইহুদ আমার শত্রু আর তোমাদের শত্রুরে বানাবা না।
জানতে চাইলাম আল্লাহ আমাদের শত্রু তোমার শত্রুকে?
জানতে চাইলাম আল্লাহ আমাদের শত্রু তোমার শত্রুকে?
আল্লাহ লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া।
আল্লাহ লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা
আমার শত্রুর নামটা শুনে নে, ইহুদ আর নাসারারা আমার শত্রু। একমাত্র মুসলমান ছাড়া, ইসলাম ধর্ম ছাড়া অন্য কোন ধর্ম আমার কাছে গ্রহণযোগ্যতা রাখে না, এক পয়সার মুরদ রাখে না। অন্য কোন ধর্ম ধর্মই না, হিন্দু ধর্ম ধর্মই না, বুদ্ধ ধর্ম ধর্মই না, ইহুদ নাসারাদের ধর্ম নবী আসার আগ পর্যন্ত ছিল, আর এখন সে ধর্মের কোনো ভ্যালু নাই। এই সমস্ত ধর্মে অবলম্বী যারা, তারা কোনো আমার কাছে কোনো গ্রহণযোগ্যতা রাখে না, তাদের ইবাদত বন্দেগী একেবারে ধুলায় উড়ে যাবে, এক পয়সারও কাজে আসবে না। কতক্ষণ তারা সবাই আমার শত্রু। লা তাত্তাখিযু আদুবি ওয়া আদুবাকুম আউলিয়া, আমার শত্রু তোমাদের শত্রুর সাথে সম্পর্ক গড়বা না। বাদুহুম আউলিয়াউ বাদ, ইহুদ নাসারা আপোষে একে অপরের বন্ধু, আপোষে একে অপরের বন্ধু। অথচ দেখেন ধর্ম হিসেবে দুইটা পার্থক্য, ইহুদিদের ধর্ম আর নাসারাদের ধর্ম। কোরআন শরীফের অন্য আয়াতের মধ্যে আসছে একে অপরের ধর্মকে কিভাবে তুচ্ছতাচ্ছিল্য করে। ক্বালাতিল ইয়াহুদু লাইসাতিন নাসারা আলা শাই, ইহুদিরা কয় নাসারাকে একটা ধর্ম হলো, নাসারাকে একটা ধর্ম হলো কি? এ শুনি আবার ওয়াকালাতিন নাসারা লাইসাতিল ইয়াহুদু আলা শাই, নাসারারা কয় তোরা কি, তোরা তো কিচ্ছুই না। দুই দল মিলে হিন্দুকে কয় তোকে একটা ধর্ম হলো, এই মাটি মূর্তি বানায় সেবা দিস। তারা আবার কয় যে তোকে কোনো ধর্মই না, আমরা তো একটা কিছু সামনের ইবাদত করি, তোরা কারে বিলাং সিজদা দিস। সব দল মিলিয়ে আপোষে সব দলের ভিতরে দূরত্ব আছে, ফার ফার ডিফারেন্স। অথচ সব দল মিলে যখন মুসলমানকে মারার সময় হয় তখন সব দল মিলে ঐক্য হয়ে যায়। কতক্ষণ ঠিক ঠিক না? মুসলমান যখন শত্রু হয়, এক দলের শত্রু হইলে সব দলে ডাক দিলে, এক দল ডাক দিলে সব দল চলে আসে। হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান সব মিলে এক হয়ে যায়। রাতের বেলা শিয়ালের ডাক শুনছেন না? মুরব্বী শিয়াল, এখন তো শিয়ালের ডাকও কমে গেছে, আগের মতো সে জাগ ধরে শিয়ালের ডাক নাই, আছে নাকি? শিয়াল না, আমাকে অতটা শুনে, আমি তো আপনাকে চাইতে রাতভর রাস্তা দিয়ে চলি, শিয়ালের ডাক খুব একটা শুনি না। এমনি শিয়ালের সাথে সাক্ষাৎ হয়, সালাম কালাম হয় রাস্তা না, কিন্তু ডাক ডাক খুব একটা শুনি না। তারপরে শিয়ালও সংবিধান পাল্টায় দিয়েছে। শিয়ালেরও আগে একটা নীতি ছিল, সেই নীতিতে ওরা ব্যাকে আইছে। শিয়ালের নীতি ছিল রাতের বেলা শিয়ালের ডাকলে যদি পোলা পানে তাকে ব্যঙ্গাতো, রাতারাত বাড়ির সামনে কিছু না কিছু করে থুয়ে যেত। মনে আছে নাকি মুরব্বীরা? তারাও সেখান ফিরে আইছে। তো শিয়ালের আঞ্চলিকভাবে শিয়াল লিডার থাকে, রাতের বেলা এক লিডার যদি ডাক দেয় তাহলে বিভিন্ন পয়েন্টে কোন চৌরাস্তায় কোন মাথায় কোন মুরগির ঘরের সামনে কোথায় কোন শিয়াল আছে সেই সে জায়গাতে সংকেত দিয়ে মুরব্বীরা জানায় যে আমরা যার যার পয়েন্টে আছি। প্রথম ডাক দেয় এক শিয়ালে, এরপরে দেখবেন চতুর্দিক দিয়ে শিয়াল ডাকে।
সারা পৃথিবীর কাফের মুশরিকদের ঐক্য করার জন্য আমেরিকান ডোনাল্ড ট্রাম্প শিয়াল, এ মুরব্বী শিয়াল ওই জায়গাতে ডাক দেয়, ওই পাশে জাপান আলারা সাড়া দেয়।
সারা পৃথিবীর কাফের মুশরিকদের ঐক্য করার জন্য আমেরিকান ডোনাল্ড ট্রাম্প শিয়াল, শিয়াল ওই জায়গাতে ডাক দেয়, সাড়া দেয়, ঠিক না?
কতক্ষণ ঠিক না? মুরব্বী শিয়াল ওই জায়গাতে ডাক দেয়, আমাকে পাশে দাদা বাবু আগে লাফায় যাইয়ে পড়ে, ঠিক কি না?
শিয়াল ওই জায়গাতে ডাক দেয়, দাদা বাবু আগে লাফায় যেয়ে পড়ে, ঠিক কি না?
মুরব্বী ওই জায়গা থেকে ডাক দেয়, নেতানিয়াহু হেনতে লাফায় পড়ে।
মুরব্বী ওই জায়গা থেকে ডাক দেয়, লাফায় পড়ে।
মুরব্বী আমেরিকা থেকে ডাক দেয়, ইউরোপ কান্ট্রির যত রাষ্ট্র আছে সমস্ত রাষ্ট্রপ্রধানরা ল্যাংটা ফ্যাংটা গিয়ে লাফায় এসে পড়ে।
মুরব্বী আমেরিকা থেকে ডাক দেয়, ইউরোপ কান্ট্রির যত রাষ্ট্র আছে সমস্ত রাষ্ট্রপ্রধানরা ল্যাংটা ফ্যাংটা গিয়ে লাফায় এসে পড়ে।
ধর খালি মুসলমান মার, মুসলিম নিধন আন্দোলন।
ধর খালি মুসলমান মুসলিম নিধন আন্দোলন।
কাজী আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন চিনেই দিয়েছে এহুদ নাসার।
কাজী আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন চিনেই দিয়েছে হ্যাঁ ভাই এদিক তাকান, আমাদের মধ্যপ্রাচ্যের যুদ্ধদারি বাবের আর অভাব নাই।
আ ভাই এদিক তাকান, আমাদের মধ্যপ্রাচ্যের জুব্বদারি বাবা বাবের আর অভাব নাই। আকামের গুরু তেতাল্লিশে বন্ধের জুব্ব একটা গায়ে দিয়ে, মাথায় রুমাইল একখান দিয়ে, তার উপরে টায়ার পেঁচায়।
আকামের গুরু তেতাল্লিশে বন্ধের একটা গায়ে দিয়ে মাথায় রুমাইল একখান দিয়ে তার উপরে টায়ার পেঁচায়।
এই টায়ার পেঁচাইলে দামড়াগুলো পশ্চিমে মুরব্বী শিয়ালের কাছে এমন মুরিদ হইছে, তারে এত বিশ্বাস করে, এত মহাব্বত করে।
এই টায়ার পেঁচাইলে দামড়াগুলো পশ্চিমে মুরব্বী শিয়ালের কাছে এমন মুরিদ হইছে, এত বিশ্বাস করে, এত মহব্বত করে।
দেখেন না এই সিসি, মিশরের সিসি এক গাদি অনার দেশে, পাকিস্তানের পারভেজ মুশাররফ, কি মুশাররফ বর্তমানে কিরা জানো, কিরা শরীফ,
দেখেন না এই সিসি, মিশরের সিসি এক গাদি অনার দেশে, পাকিস্তানের পারভেজ মুশাররফ, কি মুশাররফ বর্তমানে কিরা জানো, কিরা শরীফ,
শাহবাজ শরীফ, সেও প্রশংসা করতে করতে মুখ দিয়ে ফেনা উঠে ফেলেছে।
শাহবাজ শরীফ, সেও প্রশংসা করতে করতে মুখ দিয়ে ফেনা উঠে ফেলেছে।
বাবারে প্রশংসা না করলি বাবা আবার কোন দিক দিয়ে বসান দিবে না।
বাবারে প্রশংসা না করলি বাবা আবার কোন দিক দিয়ে বসান দিবে না।